এই মুহূর্তে ভোটার কত আছে বাংলাদেশে, প্রত্যেক মুহূর্তে চেঞ্জ হইবে। তাহলে নির্বাচনের আগের দিন এবং সেই ভোটার লিস্ট হালনাগাদ করার জন্য আবার যে মারা গেছে সেখানে যাইয়া নিজের দায়িত্বে নির্বাচন মানে ইউনিয়ন পরিষদে গিয়ে যদি সেই এন্ট্রিটা করায়, তাহলে হালনাগাদের জন্য এই কোটি কোটি টাকার কোনো প্রয়োজন হয় না এবং স্বচ্ছ একটা ভোটার লিস্ট থাকে এবং প্রত্যেকটা যে একদিন আগে তার বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে সেও ভোটাধিকার থেকে বঞ্চিত হয় না। অথচ কোটি কোটি টাকা খরচ করে তারপরও একটা স্বচ্ছ ভোটার তালিকা এই পর্যন্ত বাংলাদেশের জন্ম থেকে কেউ তৈরি করতে পারে নাই। এটা একটা ব্যর্থতা যেখানে এক টাকারও দরকার নাই। এবং সবচেয়ে আরেকটা যে ব্যর্থতা, নির্বাচন কমিশন সঠিকভাবে যে নির্বাচন করবে তাদের কিন্তু ম্যান পাওয়ারের যথেষ্ট অভাব। তিনশো আসনে যখন নির্বাচন হয় তখন তার যে জনসংখ্যা আছে, তার যে কর্মচারী আছে, তার যে কর্মকর্তারা আছে, তা দিয়ে তিনশো আসনে নির্বাচন করা সম্ভব নয়। তাই সেক্ষেত্রে তার ম্যান পাওয়ার কীভাবে বাড়ানো, যেমন এই নির্বাচন কমিশনে ইউনিয়ন পরিষদের যে সচিব, একে যদি নির্বাচন কমিশনের আওতাভুক্ত কাজ যা ওখানে করতেছে করবে, সব কাজই করবে, কিন্তু সে যদি নির্বাচন কমিশনের কর্ম কর্মকর্তা হয় তাহলে সে নির্বাচন কমিশনের কথা শুনতে বাধ্য। আজকে ডিসির মাধ্যমে আমরা একাধিকবার এটা নিয়ে আন্দোলনও করেছি, ডিসির মাধ্যমে নির্বাচন পরিচালনা করে। ডিসি তো সরকারের ডিসি, দুই দিন পরে যখন উনি স্বচ্ছ নির্বাচন, শেখ হাসিনার বিরুদ্ধে স্বচ্ছ নির্বাচন দিলে অন্য পার্টি ক্ষমতায় আসবে, তখন তো তাকে ডিসি তো তাকে জোরপূর্বক অবসরে দেবে, পরবর্তীতে বিভিন্ন ইস্যুতে তাকে জেল দিবে। সেই ভয়টা তো তাদের তার আছে। তো সে কি সরকারের কথা শুনবে না নির্বাচন কমিশনের কথা শুনবে? অথচ সেই নির্বাচন পরিচালনার দায়িত্ব যদি নির্বাচন কমিশনের অধীনস্থ কর্মচারী থাকে এবং নির্বাচন কমিশন যদি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থাকে, নির্বাচন কমিশনের সকল কর্মকর্তা যদি নির্বাচন কমিশন নিয়োগ দেয়, নির্বাচন কমিশন আবার চাকরি বাতিল করতে পারে, তাহলে কোনো কর্মকর্তা নির্বাচনের সময় অন্যায় করার দুঃসাহস পাবে না। সেক্ষেত্রে আমি মনে করি বেশি কর্মচারী কিন্তু দরকার নাই। যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা আছে, বেশ কিছু সংখ্যক নির্বাচন মানে কর্মকর্তাদের চাকরি নির্বাচন কমিশনের আওতায় যদি নিয়ে আসে এবং নির্বাচন কমিশনকে একটা স্বায়ত্তশাসিত পূর্ণাঙ্গ ক্ষমতাধারী একটি প্রতিষ্ঠান নামে মাত্র নয়, তাদেরকে যদি ওইভাবে সক্রিয় করা হয়, ওইভাবে ক্ষমতাশীল করা হয়, তাহলে এই দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব। এছাড়া বাংলাদেশের যে পরিস্থিতি, সর্বসাকুল্যে একটা কথাই মনে হয় যে বাংলাদেশের শুরু থেকে এই পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচন আমরা দেখি নাই, কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে যে কয়টা নির্বাচন হয়েছে তুলনামূলকভাবে সেটা একটু স্বচ্ছ হয়েছে। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে বলতেই হয় কেয়ারটেকার গভর্নমেন্টের কোনো বিকল্প নাই। এবং এই গভর্নমেন্টের, এই ক্ষমতাশীল গভর্নমেন্টের অধীনে যদি নির্বাচন স্বচ্ছ হতে হয়, আমি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে একটা ভিডিও দিয়েছিলাম, কেউ দেখছে বা কেউ দেখে নাই, যে সুষ্ঠু নির্বাচনের রূপরেখা।
অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন রূপরেখা নামে একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি বলেছিলাম তিনটা পক্ষ যদি আন্তরিকভাবে চায় সুষ্ঠু নির্বাচন তাহলে করা সম্ভব। সেই তিনটা পক্ষের মধ্যে একটা হলো গভর্নমেন্ট, আরেকটা হলো নির্বাচন কমিশন, আরেকটা হলো রাজনৈতিক দলগুলো। এই তিনটা পক্ষ যদি চায় যে সুষ্ঠু নির্বাচন দিব তাহলে সম্ভব। নির্বাচন কমিশন, ওই সময় আমি বলেছি যে নির্বাচন কমিশনও বারবার বলছে যে সুষ্ঠু নির্বাচন আমরা দিব যে কোনো মূল্য হোক, এবং সেই আশায় আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, কিন্তু সুষ্ঠু নির্বাচনের চারপাশেও ছিল না। গভর্নমেন্ট বারবার বলেছেন আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করণীয় দরকার আমরা করব, কিন্তু আসলে করে নাই। কিন্তু আন্তরিকভাবে যদি চায় এই তিনটা পক্ষ, তাহলে সরকার যদি যথোপযুক্তভাবে সহযোগিতা করে, নির্বাচন কমিশন যদি চায় সুষ্ঠু নির্বাচন করবে যে কোনো মূল্য হোক, এবং রাজনৈতিক দলগুলি যদি নির্বাচন কমিশনকে সহযোগিতা করে, এই তিনটা পক্ষ আন্তরিকভাবে চাইতে হইবে। উপরে চাইলাম কিন্তু পরবর্তীতে আমার ক্ষমতার জন্য যা করা দরকার সেইটা করলাম, তাহলে হবে না। এই তিনটা পক্ষ যদি চায় নির্বাচন সুষ্ঠু নির্বাচন করবে তাহলে সম্ভব। কিন্তু ক্ষমতায় যে আছে সে কোনোদিন ক্ষমতা ছাড়তে চায় না এবং আন্তরিকভাবে চায় না, যার কারণে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। যার কারণেই বলছি কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া গভর্নমেন্ট ছাড়া এই দেশে।